Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমি দেখো সকাল সকাল ছেলেকে নিয়ে বেরোলাম, স্কুলে যাবে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটুখানি। আর দেখো কি মেঘ করেছে। আর ছেলেকে রেডি করে দাঁড়িয়ে আছি। আর মানে যে আঙ্কেল নিয়ে যায় ওকে বলেছে ছটা কুড়ির মধ্যে দাঁড়াবি, নাহলে রেখে চলে যাব। ওই ভয়েতে আজকে তাড়াতাড়ি করে দাঁড়িয়ে আছে। আর ব্যাগটা এত ভারী, আর আমি বলছি কি যে আমার দাঁড়িয়ে থেকে বুক ব্যথা করছে, এত ভারী ব্যাগ। আর মানে ছটা কুড়ির জায়গায় তেইশ হয়ে গেছে, মানে এখন আসেনি। আর এখানে দেখো এটা হচ্ছে দুর্গা মন্দির। কেননা এখানে দুর্গা মন্দির মানে মন্দিরটা হয়েছে আর বারান্দাটা করছে আর কি। আর এগুলো হচ্ছে ঢালাই দেবে, এর জন্য সব বাসগুলো রেডি করেছে। আর দেখো বন্ধুরা, আমি রেডি হয়েছি, একটু বাজারে যাব। আর দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। আর সকাল সকালই আর ফোনে এদিকে আরেকটা ফোনে চার্জও দেওয়া রয়েছে। আর দেখো বন্ধুরা, আমি তো বাজারে বললাম গিয়েছি, আর বাজার থেকে চলেও এসেছি। এসে আবার তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর কি বলবো, এক জায়গা থেকে আসলে না আর কিছু ভালো লাগে না আমার, এর জন্য বাজারে যেতেও মন চায় না। কিন্তু এখন ছেলেটা আছে, একটুখানি না গেলেও হয় না। আর মানে একটুখানি বাজারে গিয়েছিলাম, মাছ তো খুব একটা খেতে চায় না, করি কিন্তু ও এমনই খায় আর কি, ফেলে টেলে দুপুরবেলা একটু খেলো, রাতে আর খেতেই চায় না। আর তোমার তার জন্য বাজার থেকে একটু চিকেন নিয়ে এসেছিলাম। আর এটা কি বলো তো, এটা হচ্ছে কি বলে mushroom না কি বলে, যাই হোক ওটা রান্না করবো আজকে, আর চিকেন রান্না করবো আজকে, আর আর কিছু রান্না করবো না। আর সাথে থাকো বন্ধুরা, দেখো আমি কি করে রান্না করি। এটা নিরামিষও করা যায় বা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। আর এটা কিন্তু আগে থেকেই ছোলা হয়ে গেছে। আর এগুলো বড়ও পাওয়া যায়, ছোটও পাওয়া যায়। আর আমাদের এই বাজারে এই টাইমে না, মানে বর্ষার টাইমে খুব মানে ওঠে এগুলো, মানে অনেক মানে অনেকেই নিয়ে বসে আর কি এই জিনিসগুলো। কিন্তু আমার বাপের বাড়িতে আমরা কোনোদিনও খাইনি, এখানেও আমি যে খাই তা না, মানে করতে হয় তাই করি আর কি। কিন্তু আমার মানে ছোটো থেকে যা খাইনি আর কি, এই জন্য। কিন্তু এটা একদম পয় পরিষ্কার জিনিস, কিন্তু ভালো, কিন্তু খাওয়া খারাপ না, কিন্তু ও খায়নি যে ওর জন্য খেতে মন চায় না। আর দেখো বন্ধুরা, এটা না আমি একটু গরম জলে ভিজিয়ে মানে এটা ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। আর এদিকে দেখো আলুও ভেজে নিয়েছি, আর পেঁয়াজ রসুন দিয়ে গরম মশলা দিয়ে করবো এটা। আর ওইটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন আর সব মশলা দিয়ে, জিরে বাটা সব কিছু দিয়ে। আর কাটার পরে কিছুক্ষণ গরম জলের মধ্যে এটা ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখো এটা হচ্ছে mushroom টা।
এটা অ্যাকচুয়াল মানে অ্যাকচুয়ালি আর কি মাংসের মতোই রান্না করে কষিয়ে কষিয়ে, মানে খারাপ লাগে না, টেস্ট যারা খায় তাদের তো টেস্ট লাগবে। এটা নিরামিষও করা যায়, খারাপ লাগবে না, নিরামিষ করলেও মনে হয় না খারাপ লাগবে, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করলে ভালো লাগে বেশি। আর দেখো বন্ধুরা এটা ফুটছে, আর এটা কিন্তু আমার রান্না কমপ্লিট। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা দেখো এদিকে আমি চিকেন নিয়ে এসেছি বাজার থেকে, আর এখানে আলুটা কেটে রেখেছি, আর হচ্ছে এখানে চিকেনটাও আমি ধুয়ে নিয়েছি, আর ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে নুন হলুদও মাখানো আছে চিকেনটার মধ্যে। আর এদিকে মশলাটাও আমার বাটা হয়ে গেছে। মশলা কি পেঁয়াজ রসুন আদা এগুলো তো একবারেই বেটে নিয়েছি, আর মানে ওই মাশরুমটার মধ্যেও দিয়েছি আর এটার মধ্যেও দেবো, এই জন্য একবারেই আমি বেটে নিয়েছিলাম, আর মানে আলাদাভাবে আর বাটিনি। আর দেখো এখানে আমি আলুটা বসিয়ে দিয়েছি ভাজা চিকেন করার জন্য। আর কি বলো তো, আগের দিনে না অনেক মানে সেদ্ধ টেদ্ধ রয়েছে, আলু সেদ্ধ রয়েছে, পেঁপে সেদ্ধ রয়েছে, আগের দিন অতটা খাওয়া হয়নি। আর মানে ওদিন তো অনেকটাই প্রসাদ ছিল, রাত্রেবেলা ওগুলো খেয়ে ব্যাস হয়ে গিয়েছিলো, অনেকটাই ছিল। আর ওই সেদ্ধটাও থাকবে আজকে দুপুরে, ওটা খেয়ে নেবো, আর সাথে এগুলো থাকবে। আর দেখো বন্ধুরা মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর চিকেন তো অনেকবারই করি তোমাদের সাথে, তাও একটু শেয়ার করি। আর আলুগুলো দেখো একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। অনেক সময় আমি একবারে না ভেজেও চিকেনের সাথে একবারে দিয়ে দিই, আর তাও আজকে একটু ভেজেই নিলাম।
আর এখানে দেখো বন্ধুরা, একটু টিফিনের জন্য বানাচ্ছিলাম, কেন সকাল সকাল না মানে আমার আর সেমন খাওয়া হয়নি, তাই একটুখানি চালের গুঁড়ি দিয়ে একটুখানি ধোসা না একটা মানে চাকলি বলতে পারো, একটুখানি আমার জন্য একটা ভেজেছিলাম, ভেজে মানে ওটা খেয়ে নিয়েছি, ওটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে চিকেনটাও আমার হচ্ছে আস্তে আস্তে, আর ওটাও আমি খাচ্ছি আস্তে আস্তে। কেন আমি বাজারে গিয়েছি অনেক সকালে, মানে আমি একদিন ছেলেকে স্কুলে দিতে গিয়ে মানে ওর গাড়ি চলে গিয়েছিলো আমি যাওয়ার পরে, আর হচ্ছে তখন হচ্ছে অনেকটাই আবার ওকে মানে বাজারে, আমাদের বাজারের ওখানেই আমি পরে চলে গিয়েছিলাম, মানে গাড়ির ড্রাইভার আবার ফিরে এসেছিলো, তা বলছিলো আপনি একটু আগাতে থাকেন আমি আসছি। তা আগাতে আগাতে গিয়ে বাজারের মধ্যেই চলে গেছি, তাও আমার নাইটি পরা ছিল আবার, আর মানে বাড়ির সামনেই তো বাড়ি আসে, আর অতটা চেঞ্জ ফেঞ্জ করি না, বাড়ির সামনেই আসে যখন। তা গাড়ি এবার অনেক দূর, আবার বাড়িতে আসবো আবার মানে যাবো, তাই অনেকটাই মানে দেরি হয়ে যাবে। ওর জন্য বাজারে গিয়ে দেখি চিকেনের দোকানটা খোলা অত সকালবেলায়, মানে সাতটার মধ্যে খুলে দেয়। তা আমি তো জানতাম না এত সকাল সকাল খোলে, আমি তো সবসময় নটার দিকেই বাজারে যাই বা সাড়ে নটাও বেজে যায়। তা এখন দেখি যে না অনেক সকালেই খোলে, এখন সকাল সকালে নিয়ে চলে আসি, মানে এনে চান করি অনেক সময়, বা অনেক সময় চান করেও যাই। তা আমি বাজারে এখন প্রায় সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যেও যখন মানে চিকেন আনার থাকে না, তখন একটু তাড়াতাড়ি আমি চলে যাই এখন। আর একটু আমি তো একটু তাড়াতাড়ি রান্না করি, আর তোমরা তো জানোই কেন আমার আবার সকাল সকাল উঠি তো একটু তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেলে একটু রেস্টও করা যায় আর ভালো লাগে। আর বেশি দেরি হয়ে গেলে না আমার একদম ভালো লাগে না, আর রান্না করতে ভালো লাগে না, আলসেমি লাগে। আর দেখো বন্ধুরা আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে, আর একটু টক দইও দিয়েছিলাম, লেবুও দিয়েছিলাম, সব কিছুই দিয়েছিলাম। আর টক দই ঘরে আছে তো ওই জন্য দিই, না থাকলে দিই না, আছে যখন দিই। আর আমাদের তো গাছে প্রচুর লেবু হয়েছে, লেবুও দিয়েছি একটু, লেবু দিয়ে মানে মাখিয়ে নিয়েছিলাম যাতে একটু সফট হয়। আর চিকেনটা খুবই মানে একদম মানে কচি ছিল, একদম ছোট একটা বাচ্চা মুরগি করেছিল, কেটেছিল আর কি, দেখলাম। আর যাই হোক চিকেনটা হয়ে গেছে বন্ধুরা, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটুখানি ডাল। তা আজকে দুপুরে আমাদের এই হবে মেনু, আর রাতে দেখি কি খাওয়া যায়। আর একটু টক দই রেখে দিয়েছি, পরে একটুখানি খাবো ভাতের সাথে। আর বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আবার ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি। তার মধ্যে খুব বৃষ্টি নেমেছিল, আগের দিনও প্রচুর বৃষ্টি হয়েছিল। আগের দিন স্যার মেসেজ করে দিয়েছিল পড়াবে না, এত বৃষ্টি স্যারই আসেনি। তা আগের দিন তো কামাই করেছে, তা আজকে তো কামাই করা যাবে না, ওর জন্য বেরিয়ে গেছি। আর ও এসছে, ছেলে এসছে, এসে ওকে খাবার দিয়ে আবার আমি গেলাম একটু ফোনের দোকানে। মানে সারাদিন কালকে মানে এত খাটুনি হয়েছে আমার, কি বলবো, মানে আর পারা যাচ্ছিলো না। মানে ফোনে একটা ফোনে রিচার্জ শেষ হয়ে গিয়েছিলো, আবার ওকে খেতে দিয়ে আবার রিচার্জ করতে গেলাম। মানে আমাদের পাশেই দোকান, একটা ছেলে মানে মানে টাকার নেট ই করে আর কি, ওর কাছেই গিয়েছিলাম। আর দেখো ওকে নিয়ে চলে এসেছি। আর সবে বৃষ্টি হয়েছে তো একদম ভেজা দেখো রাস্তাঘাট, আর আকাশটা মেঘ মেঘ রয়েছে, এবার এখন একটু থেমেছে বৃষ্টিটা। আর বৃষ্টির দিনে না আমার একদম মানে কি বলবো, ঘর থেকে বাইরে বেরোতে আমার একদম ভালো লাগে না। আর মানে এখন খুব দরকার, তার জন্য বেরোতে হয় আর কি, আর নালে মনে হয় ঘরেই বসে থাকি, একদম ভালো লাগে না। আর রাস্তাঘাট ভেজা থাকলে তো একদম কি বলবো আর, তো খারাপ লাগে না বেরোতে, কিন্তু দরকার থাকলে তো বেরোতে হবে, কিছু করার নেই। আর এখানে দেখো একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমাকে আবার এই দাদাভাইটা জিজ্ঞাসা করলো যে, মানে একজনের নাম জিজ্ঞাসা করলো যে এ ওর নামে পার্সেল এসছে, তো আপনি কি চেনেন? তা আমি তো এখানে ওকে পড়াতে নিয়ে এসেছি, কিন্তু যে বাড়িতে যাই ও, তাদের টাইটেলটা আর উনি যে টাইটেলটা বললো একই, কিন্তু নাম জানি না, নাম আবার অনেক সময় ভালো নাম বা বাড়ির নামও থাকে। তা আমি বললাম ভেতরে যান, এই টাইটেলের এই বাড়িতে আছে, জিজ্ঞেস করুন গিয়ে। আমি আবার সেটা বললাম, তা বললো আমাকে আবার যে ভেতর দিয়ে গাড়িটা ঢোকানো যাবে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ ঢোকানো যাবে। তা বন্ধুরা আমরা তো বেরিয়ে গেলাম, বেরিয়ে একটা টোটো, টোটো না অটোতে উঠলাম, তা অটো করে বাড়ি আসলাম, নাহলে বাসে করেই আসতাম। বাসে কালকে এতই মানে ভিড় ছিল, কালকে কোথায় মিটিং এসব কিছু ছিল, যাই হোক রাস্তাঘাটে খুব একটা বাস ছিল না। আর তারপর অটোই করলাম, অটোতে দেখো বসে রয়েছি, আর আমার হাতের মধ্যে টাকাটা রয়েছে, এই জন্য হাতে আমি মুঠ করে ধরে রেখেছি। আর বন্ধুরা বাড়ি এসেছি, তার সন্ধ্যাবেলা আগের দিনের না অনেকটা প্রসাদ ছিল, এতটা তো আমরা খেতে পারিনি, তা অল্প খেয়েছিলাম আর অল্প না ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা ছেলেকে বললাম সন্ধ্যাবেলা এখন আর কিছু মানে খাবো না, একটু খিচুড়িটা গরম করে দিই আর তরকারিটা একটু গরম করে দিই, এটা একটু টিফিন খেয়ে নে, তারপরে রাত্রে দেখা যাবে। আর ছেলে তো একদম ঘুমিয়ে পড়ছে, কেননা সকালে স্কুলে কত সকালে গেছে, এসে আবার পড়তে গেছে, আবার রাতে স্যার আসবে। তা আমি বলছি ঠিক আছে এটা খেয়ে একটুখানি শুয়ে পড়, আমি তারপরে ডেকে দেবো স্যার আসলে। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই রাখছি, আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো।